শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেহেতু আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আপনারা আমার এই ফার্মে দেখছিলেন আজ থেকে প্রায় দশ পনেরো বিশ দিন আগে এখানে আসছিলাম জিরো বাচ্চা নিয়ে। তো আলহামদুলিল্লাহ আবার আসলে এই ফার্মে বাচ্চাগুলোর বয়স আছে হচ্ছে আজকে আপনার কতদিন চলে, সম্ভবত বিশ বাইশ দিন আজকে বয়স এদের চলতেছে রানিং। তো আসলাম আর কি খামারটি দেখতে, বাচ্চাগুলো কেমন আছে, কি অবস্থা। তো আপনাদেরকে আজকের ভিডিওতে কিছু তথ্য দিব। যারা বাড়িতে আপনার বেকার আছেন আপনারা চাইলে কিন্তু এই কোয়েল পাখির ফার্ম শুরু করতে পারেন। অল্প টাকায় অধিক লাভ করা যায় এই কোয়েল পাখি পালন করে। যারা বাড়িতে বেকার আছেন আপনারা বেকার না বসে থেকে আপনারা চাইলে কিন্তু বাড়িতে হাজার দুই হাজার তিন হাজার অল্প কিছু পাখি দিয়ে আপনারা কোয়েল পাখি পালন করা শুরু করতে পারেন, ঠিক আছে। আমার এই বাইরে কিন্তু আপনার এখানে দিয়েছিলাম পাঁচ হাজার পাখি। তো আলহামদুলিল্লাহ পাঁচ হাজার পাখি থেকে আলহামদুলিল্লাহ অনেকগুলাই পাখি নষ্ট বেশি হয় নাই। হ্যাঁ ভাই, যখন যেটা বলছি যখন যেটা হচ্ছে জানাইছি আমিও আর উত্তর দিয়ে দিছি, বা দেখা গেছে বলছি এই সমস্যা এই সমাধান কেমনে করবো বলিয়া দিছি। হ্যাঁ, তো যাই হোক, বাইরে এখানে পাখি ওরকম বেশি নষ্ট হয় নাই, দেখতে পারতেছেন আপনারা। তো আপনারা চাইলে বাড়িতে বেকার না বসে থেকে আপনারা চাইলে কোয়েল পাখি পালন করতে পারেন আমার মতে আর কি। দেখা গেছে এটা পাখি যদি পালন করেন বেশি না, আপনি দুই হাজার পাখি দিয়ে পালন করেন, দেখা গেছে বাড়িতে অনেকে আছে, মা বোনেরা আছে, আপনারা চাইলে এদেরকে দিতে পারেন দুই হাজার পাখি, হাজার দুই হাজার পাখি, এক হাজার পাখি থেকে মোটামুটি যদি আপনি জিরো বাচ্চা থেকে তিরিশ দিন পর্যন্ত পালন করেন মাংসের জন্য, ওই ক্ষেত্রে মোটামুটি দেখা যায় এক হাজার পাখি থেকে আপনার মোটামুটি সাত থেকে আট হাজার টাকা লাভ থাকে সর্বনিম্ন। তাহলে আট হাজার টাকা করে যদি লাভ করেন, হ্যাঁ যদি বাচ্চাটা মনে করেন যে টিকা না রাখতে পারেন, দেখা যায় দুই হাজার বাচ্চা ছাড়ছেন, বাচ্চা বলেন সতেরো সতেরোশো আঠারোশো, নষ্ট হলো বেশি, তো ওই ক্ষেত্রে দেখা যায় আর কি সর্বনিম্ন আপনার আট হাজার টাকা থাকে। আবার যদি দেখা গেছে দুই হাজার বাচ্চা থেকে আপনার বাচ্চা সবগুলাই রয়েছে দশ বিশটা, হ্যাঁ খড়ি খাড়ি খড়ি নাড়ি আর কি কি কয়েকটা বাচ্চা মারা গেছে, তাহলে দেখা যায় আপনার দুই হাজারে আপনার আট হাজার দশ হাজার পর্যন্ত থাকে। তো দেখা যায় আট হাজার টাকা করে যদি আপনার লাভ হয় তাহলে মোটামুটি দুই হাজার বাচ্চা থেকে আপনি আট দুগুণে ষোলো হাজার টাকা আপনি লাভ করতেছেন। তো এই আর কি আপনার দেখা গেছে লাভ তো দেখা গেছে আছেই, এর পাশাপাশি দেখা গেছে আপনার অভিজ্ঞতা হইলো, হ্যাঁ কীভাবে বাচ্চা পালন করতে হয়। প্রথম বেসে আপনি দুই হাজার পালন করলেন, পরের বেসে আপনি তেরো চার হাজার বাচ্চা পালন করলেন। তো এই আর কি আপনারা চাইলে বাড়িতে বেকার না বসে থেকে আপনারা এই কোয়েল পাখির ফার্ম শুরু করতে পারেন আমার মতে। তো যাদের কোয়েল পাখি বাচ্চা লাগবে আপনারা চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন, এবং যারা বাচ্চা বিক্রি করবেন তারাও চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আচ্ছা ইনশাল্লাহ যে যেটা চান না কেন দিতে পারবো, যত বলেই চান না কেন ইনশাল্লাহ দিতে পারবো, ওরকমভাবে ক্যাপাসিটি আছে। আচ্ছা, তো ভিডিওটা এই পর্যন্ত আর কি, কেমন হলো অবশ্যই আমাদের জানাবেন। আর যাদের বাচ্চা লাগে আপনারা অবশ্যই বাচ্চার জন্য যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।